সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাটে। তো সাত মাইল গরুহাটের ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম কেমন চলছে আর কত টাকা বিক্রি করবে সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। প্রথমত এই গরুটার দাম কেমন চাচ্ছে সেটাই আমি আপনাদেরকে জানাবো। চাচা দাম কত চাচা?
পঁয়ষট্টি।
বেচা কেনা দাম কত?
ওই বেচা কেনা দাম পঁয়ষট্টি, দাম চাচ্ছি পঁয়ষট্টি।
তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সেই সাত মাইল গরুহাটে। এটা হলো যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাটে। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। আর বাজার দেখতে পাচ্ছেন হঠাৎ করে বাজারে গরুর দাম কমে গেছে। বাজারের অবস্থা কিরকম?
নরম বাজার
বেচা কিনা নেই, কারণ কি?
জানি কারণ কি, চতুর্দিক বান বন্যে ঘুরিয়ে হয়েছে গেছে না, মানুষের টাকা পয়সা।
কয়টা গরু আনিলেন আজকে?
এই একটাই নিয়ে
বিক্রি হচ্ছে না? কত টাকা দাম উঠেছে পর্যন্ত?
ওই চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সকাল থেকে এই বাছুরটা চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা দাম উঠেছে, কিন্তু তারপরও বিক্রি করিনি। হঠাৎ করে আজকের বাজার ডাউন সেই ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের। তো যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। খামার উপযোগীয় ষাঁড় গরু। এই সাইডে দেখতে পাচ্ছেন আরও একটি ষাঁড় বাছুর আছে। চাচা কত দাম চাচা? ছেষট্টি। কয়টা গরু নিলেন?
দু একটা বেঁচে যায় একটা
দুটো আনিলেন। বেচা কিনা দাম কত সেটা বলেন চাচা, বাজার তো ডাউন।
ষাটের ওপরে দিতে ষাটের ওপরে
হ্যাঁ, ষাটির ওপরে। কি জাতের?
শুনতে পাওয়া যায় তখন লাভে টাবে আসে সব এখন
সিন্ধি। কয় মাস বয়স আছে?
ছয় সাত মাস ইস
এর কালার চেঞ্জ হবে মনে হচ্ছে, বলেন।
হ্যাঁ তারা শেষ করবে আস্তে আস্তে, সে লালিয়ে যাবে।
ও বলছে ষাটের ওপরে এখনো দাম আছে। বাছুরটা মোটা তাজা এবং বয়স মনে হচ্ছে খুব সম্ভবত পাঁচ মাস থেকে পাঁচ মাস বয়স হবে না বেশি, পাঁচ মাসের ওপরে বয়স। যদি কেউ এরকম ধরনের বাছুর সংগ্রহ করতে চাচ্ছে চান যে সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হলো যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাট। চাচা নিয়মতে একজন ব্যবসায়ী, ছাগল হাটার পাশে গরু বিক্রি করে, সুন্দর সুন্দর গরু একটা একটা করে গরু নিয়ে আসে আর বিক্রি করে। সেই চাচার কাছ থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন।
কার কত দাম?
আবার
কত কত? আটষট্টি হাজার। দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার টাকায় একটি ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সেই সাত মাইল গরুহাটে। এটা হলো লম্বা চওড়া এবং বডি ফিটনেস ওয়ালা। কয়টা গরু আনিলেন আজকে?
মাত্র ছটা।
ছয়টা। ছয়টা গরু এনেছে, এখনো বিক্রি হয়নি। আর এই ভাই হলো নিয়মিত ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে। এই সাইডে আরো কিছু গরু আছে। চাচা এটার দাম কত?
আমরা ছিয়াশি চাচ্ছি।
ছিয়াশি। বেচা কেনা দাম কত?
আশি।
কয়টা গরু আনিলেন?
একটা রুই।
একটা। আর এটার দাম কত?
এটা ছিয়াত্তর চাচ্ছি।
ছিয়াত্তর। তো দেখতে পাচ্ছেন আশি এবং ছিয়াত্তর, অর্থাৎ এক জোড়া এখানে ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর দুইটা ফ্রিজিয়ান গরু। এটা হলো আশি হাজার টাকা পিস। এখানে কিন্তু একটু দাম দর করার সুযোগ আছে। আর এইটা হলো ছিয়াত্তর হাজার টাকা।
এ বাবা জানি বাজারে একদম
বাজারে বেচা কিনা কিরকম এখন?
বেচা কেনা সবচেয়ে ভালো না, সবচেয়ে ভালো না।
হ্যাঁ, ভালো না, কারণ কি?
কারণ কি কিছু বলবো, বিজলি বিজলি নেই বলে
এই কারণে অবস্থা খারাপ। ওই লাস্টেরটা কত হলে লাস্ট ছাড়বেন?
ও আশি বিরাশি হলি।
আশি বিরাশি। দেখতে পাচ্ছেন এই গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আশি হাজার টাকা। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, যদি দাম দর করেন তাহলে হয়তোবা একটু দাম কম করতে পারবেন। কত দাম কত এটা? বাষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর এবং নাভিঝোলা। এই ভাই হইলো নিয়মিত ব্যবসা করে, বাজারে বেচা কিনা না থাকার কারণে আজকের এই অবস্থা। বাষট্টি হাজার টাকার গরু আজকের ফ্রিজিয়ান গরু। এখানে কিন্তু দাম দর করার অনেক সুযোগ আছে, দাম দর করেও আপনারা ক্রয় করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে।
কত দাম?
এর দাম চান বাহাত্তর।
বেচা কিনা দাম কত?
বলেন।
কই সে চাচা কই?
ওই বারে
বাহাত্তর হাজার টাকায়। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফ্রিজিয়ান গরু। এটা লম্বা চওড়া এবং অনেকই অনেক লম্বা দেখতে পাচ্ছেন। না না না, সেই ফ্রিজিয়ান গরু বাহাত্তর হাজার টাকা। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এটা সম্পূর্ণটা ফ্রেম দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া হয়তো বা হয়নি। এইখানে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে কুড়াত্ত ক্রয় করতে পারবেন। কত হলে ছাড়বা তুমি লাস্ট?
সত্তর হলে বেচবো।
বাহাত্তর সেই সত্তর।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এই দুইটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, এটা হলো মুন্ডি
আপনি নিতে নেই, ভালো করে ধরে নেন আপনি।
আর একটা হলো হালকা শিং উঠিছে।
ভালো করে দেখেন।
চাচা কত জোড়া? কত?
ওই বাসা আছে পঞ্চান্ন বাপ।
এক লক্ষ পঞ্চান্ন। বেচা কিনা দাম কত? বেচা কিনা দাম কত?
বেচা কেনা দেওয়া হচ্ছে ওই চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দুইটা গরুই মাশাল্লাহ অনেক সুন্দর, এক লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া। যে সমস্ত ভাইরা এরকম ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হলো যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাট হাটে থেকে সংগ্রহ করতে পারবেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এক জোড়া ফ্রিজিয়ান গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। গরুহাটটি হলো যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাট। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান দুইটা গরু, একটা হলো মুন্ডি, একটা হলো হালকা শিং উঠেছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট? চল্লিশ বিয়াল্লিশ। দেখতে পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ হাজার হলে এই দুইটা ছাড়া ছাড়ার ইচ্ছা আছে। আজকের বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান ষাঁড় বাছুর এবং দামেও অনেক কম। তো যে সমস্ত ভাইরা দেশে প্রবাসে থেকে গরু ক্রয় করতে চাচ্ছেন বা গরু ক্রয় করবেন, খামার করার ইচ্ছা আছে, সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
চুরানব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গরু। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ছিয়ানব্বই হাজার টাকা চাওয়া দাম, এখানে কিন্তু দাম দর করারও একটু সুযোগ আছে।